আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। This is Sheikh Mohammad Sabbir Hossain once again on the screen. DUCSU নির্বাচন নিয়ে সবাই যখন কৌতূহলী, বুয়েটিয়ানদের আন্দোলন যখন বেগবান, লতিফ সিদ্দিকীরা যখন পুরনো চেতনার ফেরিওয়ালা, আর সারা জাতি যখন আঙুলের কড়ায় নির্বাচনের দিন গুনছে, তখন হঠাৎ করেই ভিপি নূরের উপর পুলিশ এবং আর্মির নৃশংস হামলা। ভিপি নূরের উপর সরকারি হামলায় সরকারের উপদেষ্টা ফেসবুকে তীব্র নিন্দা জানিয়ে পোস্ট দেন। ভিপি নূরের উপর হামলায় ফ্যাসিবাদ বিরোধী প্রতিটি দল তীব্র নিন্দা জানিয়ে বিবৃতি দেয়। তখন স্বভাবতই প্রশ্ন জাগে, এই হামলা কারা করল, কেন করল? তবে কি এটা ফ্যাসিবাদ পুনর্বাসনের প্রক্রিয়া? তবে কি এটা জাতীয় পার্টিকে মিডিয়া হিসেবে ব্যবহারের অপচেষ্টা? তবে কি এটা আরও একবার ভারতীয় হেজিমনির বহিঃপ্রকাশ? কারণ যাই হোক, এই হামলার উদ্দেশ্যকে বানচাল করতে হলে ফ্যাসিবাদ বিরোধী প্রতিটি দলকে ঐক্যবদ্ধ হতে হবে। নয়তো আজ ভিপি নূর, কাল হাসনাত সার্জিস, পরশু মির্জা ফখরুল। আর দেশের ভাবি প্রধানমন্ত্রী তারেক জিয়াকে অনতিবিলম্বে দেশে ফিরে এসে এই ধরনের অপরাজনীতি মোকাবেলা করতে হবে, নইলে কেন তাকে প্রধানমন্ত্রী বানানো হবে? বঙ্গভবন এবং কচুক্ষেতের ব্যাপারেও জাতিকে একটা সিদ্ধান্তে উপনীত হতে হবে, নয়তো হাজারো শহীদের রক্তে কেনা বাংলাদেশ টু পয়েন্ট জিরো ভেস্তে যেতে বেশি সময় লাগবে না। সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।